উহুদের যুদ্ধ ছিল মুসলিম ইতিহাসের এক হৃদয়বিদারক মুহূর্ত। এটি শুধুমাত্র একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ত্যাগ, ঈমান এবং লড়াইয়ের প্রতীক। আজকে আমরা জানব সেই ঐতিহাসিক ঘটনার কথা, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন এবং তার সাহাবীরা কিভাবে তার পাশে দাঁড়িয়েছিলেন। উহুদের যুদ্ধ ছিল মক্কার মুশরিকদের প্রতিশোধের যুদ্ধ, যাদের জন্য বদরের পরাজয় ছিল এক বেদনা। তবে তারা যে কোনোভাবেই হোক মুসলিমদের চূড়ান্ত পরাজয় চেয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন। তবে এক ভুল সিদ্ধান্তে মুসলিম বাহিনী পরিস্থিতি বদলে ফেলেছিল, আর সেখানেই শুরু হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় বিদারক আহত হওয়ার ঘটনা। উহুদের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে যুদ্ধে ছিলেন এবং মুশরিকদের আক্রমণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক আঘাত পেয়ে আহত হন। তার মুখে একটি গুরুতর আঘাত লাগে, দাঁত ভেঙে যায় এবং তার মাথায় একটি তীর ঢুকে যায়। এই দৃশ্যটি সাহাবীদের জন্য অত্যন্ত বেদনাদায়ক ছিল। তাদের সবার মনের মধ্যে শুধু একটি প্রশ্ন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহস না হারানোর জন্য তীব্রভাবে উৎসাহিত করেছিলেন। তিনি তাদের বলেছেন, আমি যেহেতু জীবিত আছি, তোমরা কখনো হাল ছেড়ো না। আল কুরআনের সূরা আলে ইমরানে এই যুদ্ধের বিষয়ে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর পথে মৃত্যুবরণ করো বা আহত হও, তবে তা আল্লাহর কাছে এক বড় পুরস্কার। এটি একটি উজ্জ্বল শিক্ষা যে ঈমানের পথে দুঃখ যন্ত্রণা আসবে, কিন্তু এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এই দুঃখজনক অবস্থায় পড়েছিলেন, কিন্তু তাদের মধ্যে এক অন্যরকম দৃঢ়তা ও আস্থা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শেখাতেন যে প্রতিটি বিপদে আল্লাহর পক্ষ থেকে দয়া আছে। যুদ্ধে আহত হওয়ার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাহস বাড়ানোর জন্য তাদের সাথে ছিলেন। তার এই অটল মনোবল আমাদের জন্য এক অনুপ্রেরণা। উহুদের যুদ্ধের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছিলেন, যুদ্ধ শুধুমাত্র শারীরিক সংগ্রাম নয়, বরং এটি ঈমান ও ধৈর্যের পরীক্ষা। তাদের ঐক্য, শক্তি এবং আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।